খাদ্যপ্রিয় বাঙালির খাবার নিয়ে কিন্তু উৎসবের শেষ নেই। আমরা যেমন দেখি যে কিছু কিছু জায়গায় দেখা যায় ইলিশ উৎসব, পান্তা উৎসব, কখনো বা মিষ্টি, কখনো বা বিরিয়ানি, এই সব খাবার নিয়েই কিন্তু উৎসবের শেষ নেই। কিন্তু এবার এই উত্তরপাড়ায় প্রথমবার শুরু হলো কিন্তু আম উৎসব। এই মরশুমে কিন্তু আমের একেবারে মজা নেওয়ার এবং আমকে একেবারে তৃপ্তি করে খাওয়ার এই মরশুমে কিন্তু আম উৎসবের সূচনা হলো উত্তরপাড়ার যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরির সার্ধ শতবর্ষ ভবনের মধ্যে। এবং এই উৎসব যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 100 রকমের 100 প্রজাতির আম কিন্তু এখানে রয়েছে, যেমনটা উদ্যোক্তারা জানাচ্ছেন।
হ্যাঁ,
কি চিন্তা করে এই উদ্যোগ নিলেন?
সে অর্থে বিরাট গভীর কোনো চিন্তার ব্যাপার নেই। আমরা একদিন ঘুরতে ঘুরতে আজ থেকে 2 বছর 3 বছর আগে মুর্শিদাবাদের নবাবের যে আমবাগানটা আছে সেই আমবাগানে বসেছিলাম, গল্প করছিলাম যারা ওখানে আমবাগানের যারা চাষি আছে তাদের সাথে। করতে করতে তাদের যে ইতিহাস বললো, এক একটা আমের যে ইতিহাস বললো, শুনতে শুনতে ভারী মজা লাগলো। তখনই ভাবলাম যে কেবলমাত্র আমরা নয়, আমরা সবার সাথে যদি এটা শেয়ার করি। তারপরে গেলাম মালদায় ঘুরতে ঘুরতে এবং সেখান থেকে কিছু গল্প জোগাড় করলাম। তখন ভালো মনে হলো যে এই আম আমাদের তো ফলের রাজা আম বটেই, তো এই আমকে নিয়ে যদি আমরা বিভিন্ন জায়গায় এটাকে নিয়ে ঘুরতে পারি, সেখান থেকে মূলত চিন্তাটা করেছিলাম। তারপরে গত বছর আমরা এটা করেছিলাম CC1-এ, দুর্গাপুরে, আরও দু জায়গায় করেছিলাম, ভীষণ ভালো সাড়া পেয়েছিলাম। তখন শেষে ভাবলাম যে এত জায়গায় তো করছি, আমার শহর উত্তরপাড়া, একবার উত্তরপাড়ায় করে দেখি। তো সেই কারণেই একটু উত্তরপাড়ায় করা।
আচ্ছা, কত জায়গা থেকে মোটামুটি বিক্রেতারা এসেছেন?
বিক্রেতারা অ্যাকচুয়ালি এসছেন এখানে চন্দননগর থেকে কিছু এসছে, মালদা এসছে, মুর্শিদাবাদ এসছে, ভাগলপুর থেকে লোক এসছে।
কত প্রজাতির আম রয়েছে মোটামুটি?
কাছাকাছি 85 থেকে 90 এখন পর্যন্ত ডিসপ্লেতে আছে, আরও 10-15টা ডিসপ্লেতে উঠবে একটু পরেই।
ভিড় কিরকম দেখছেন, মানুষের সাড়া কিরকম দেখছেন?
কালকে তো ভীষণ ভালো সাড়া ছিল, আজকে একটু হয়তো শনিবার দিন বলে একটু লেটে, কিন্তু সাড়া পাবো এটা নিশ্চিত আমরা। আমার নাম প্রদীপ ঘোষ, MM মার্কেটিংয়ের পক্ষে। ধন্যবাদ।
কত ধরনের আম রয়েছে এখানে?
এখানে নিয়ার অ্যাবাউট 100 কোয়ান্টিটির মাল আছে।
কিরকম মানে কি কি প্রজাতি রয়েছে?
হিমসাগর সবচেয়ে বেশি,
ভারতের যত রকম প্রজাতির আম আছে ম্যাক্সিমামই আছে এখানে।
হিমসাগর আমার মতো
আপনি কি বিক্রেতা?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম সাড়া পাচ্ছেন এখানকার মানুষের কাছে?
মোটামুটি ভালোই পাচ্ছি। এই তো ভাই এবারেই প্রথম, এর আগে অনেক জায়গায় করা হয়েছে, কিন্তু এইবারে এই প্রথম করা হচ্ছে, তো ভালোই সাড়া পাচ্ছি। জীবন মজুমদার।
আম ছাড়াও আমের বিভিন্ন জিনিস তৈরি করছেন, কি বানাচ্ছেন এখানে?
আমরা এখানে লাইভ বানাচ্ছি mango শেক, আর আমাদের আছে হচ্ছে mango কুলফি আছে, মাটকা কুলফি আছে।
আচ্ছা, কি কি আম দিয়ে বানাচ্ছেন?
তো আমরা ম্যাক্সিমাম হিমসাগরটা দিয়েই বেশি বানাচ্ছি।
আচ্ছা, কিরকম মানুষের সাড়া পাচ্ছেন কিরকম?
ভালো মতো, খুবই ভালো।
কোথা থেকে?
আমি এসেছি আমাদের উত্তরপাড়া থেকেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভম নস্কর।
আমরা সল্টলেক।
আচ্ছা, কি কি এখানে বিক্রি করছেন?
আমাদের যেটা বিক্রি হচ্ছে যে এখানে আমাদের হ্যান্ডমেড জ্যাম রয়েছে, মানে গ্রিন mango, রাইপ mango, আপনার mango পিকেল আছে, sour mango pickle, sweet mango pickle, আর হচ্ছে আমাদের স্কোয়াশ আছে, green mango squash, ripe mango squash, আর থাকছে হচ্ছে আমাদের আমপান্না। আর এদিকে যেটা করা হচ্ছে, এদিকে হচ্ছে আপনার ক্রাস্ট mango ফ্রায়েড চিকেন। হ্যাঁ, তো আমরা টোটালটাই আমাদের handmade, no synthetic, no colour, no essence, এই প্রিন্সিপালেই আমরা চলি এবং মানুষকে আমরা পিওর খাওয়াবো, আমরা পিওর দামটাও নিয়ে নেবো।
আচ্ছা, এখানে এসে উত্তরপাড়ায় যে আম উৎসব, এখানে এসে কিরকম লাগছে?
আমরা আগাগোড়ার mango ফেস্টিভ্যালে পার্টিসিপেট করি এবং যেহেতু প্রদীপ দা, সেই কারণের জন্য আরোই বেশি ইম্পর্টেন্ট। আর প্রদীপদার অর্গানাইজ করা স্টাইলটাই একটু আলাদা, তো যার কারণে আমরা জানি উত্তরপাড়া দারুণ, উত্তরপাড়া দারুণ রেসপন্সিবল একটা জায়গা এবং রেসপন্স দেয়ও।
উত্তরপাড়ার মানুষের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছে?
আমরা হস্তশিল্প মেলায় পার্টিসিপেট করি বলে উত্তরপাড়ার মানুষ বেশিরভাগই সব হস্তশিল্প মেলায় যায়, যার কারণে আমাদের আর নতুন কিছু লাগেনি, মনে হয়েছে যে সেই মানুষজনই এসে গেছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু মদক, আমাদের কোম্পানি হচ্ছে কৃষ্ণায়ন্স অ্যান্ড কৃষ্ণায়ন ফুড প্রোডাক্ট।
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রজাতির কিন্তু আম রয়েছে, প্রায় 100 প্রজাতির আম রয়েছে। শুধু আমই নয়, আম থেকে তৈরি বিভিন্ন ধরনের জিনিস, যেমন লস্যি থেকে শুরু করে আমের আচার, আমের কাসুন্দি এবং সেই সঙ্গে আমের যে সমস্ত কেক, সেইগুলোও কিন্তু বিক্রি হচ্ছে এই উৎসবে। এবং উত্তরপাড়ার মানুষ কিন্তু একেবারেই ভিড় জমাচ্ছেন এই উৎসবে, আমের উৎসবে, আম, এই বিভিন্ন ধরনের আমের স্বাদ গ্রহণ করতে।
আচ্ছা, এইমাত্র আমি আম কিনলাম, যেটা হচ্ছে ক্ষীরভোগ।
আচ্ছা
একটা আমের ওজন হচ্ছে 800 গ্রাম।
আচ্ছা, বাহ। তাহলে কতগুলো প্রজাতির আম রয়েছে, কিরকম?
এখানে প্রায় আমি তো দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট 40 থেকে 50 রকম প্রজাতি দেখতে পাচ্ছি। এরা বলছেন 100, কিন্তু দেখতে পাচ্ছি 40 থেকে 50 রকম প্রজাতি।
অনেক নতুন নতুন নামও রয়েছে।
অনেক নতুন নতুন নাম। এখন আপনি যদি বাজার থেকেও বিভিন্ন সাইজের আম লিখে আমাদের সামনে লিখে দেন এটাই এটাই, আমরা তো বুঝতে পারবো না। যারা অ্যাকচুয়ালি বোঝার লোক তারা এটা বুঝবে। আমাদের কাছে 800 গ্রাম, এইটা বড় কথা। আমের কি নাম আমি সেটা জানি না। এটা আপনি রাজভোগ বলুন, অমৃতভোগ বলুন, ক্ষীরভোগ বলুন, মোহনভোগ বলুন, সে আমি জানি না। এটা আমি নিলাম কেন? কারণ এই আমটা এখানে যত আম ছিল তার মধ্যে সবচেয়ে ওজনে বেশি, 800 গ্রাম একটা ওজন।
আচ্ছা, আপনি
এইটা আমার কাছে নতুন, মানে এছাড়া আমার কাছে আর কি ক্রাইটেরিয়া, মানে এটা আমার কাছে একটা নতুনত্ব। আমি 800 গ্রাম বাজার থেকে পাবো না, এখান থেকে পাবো।
উত্তরপাড়ার প্রথম আম উৎসব কিরকম লাগছে?
ভালোই লাগছে এরকম অনুষ্ঠান, মানে এরকম প্রোগ্রাম ভালোই লাগে। তবে এটা একটা নতুন নতুন ব্যাপার, ভালোই লেগেছে এসে।
আচ্ছা, কিরকম কত রকমের আম দেখলেন এখন?
এখানে তো মোটামুটি 100 রকম তো বলছে, মোটামুটি সব রকমই দেখে নিয়েছি।
অনেক তো না জানা
হ্যাঁ, না জানা আমও আছে অনেক, যেগুলো আজকে জানলাম, তো ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগেনি।
মানুষের সাড়া কিরকম দেখছেন? মানে মানুষ আসছে?
মোটামুটি এখন তো সবে প্রথম হয়েছে, আজকে দুদিন, আশা করছি ভিড় হবে। কালকে ভিড় হয়েছিল।
আপনার নাম?
হ্যাঁ, তরুণ দাস।
উৎসবে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো।
আম খেতে ভালো লাগে?
হুম।
কি কি আম খেতে ভালো লাগে? কাঁচা আম না পাকা আম?
পাকা।
পাকা আম খেতে ভালো লাগে। এখানে এই যে এত আম দেখছো, তুমি কি কি কিনলে?
হুম। ল্যাংড়া। ল্যাংড়া।
ল্যাংড়া আম কিনেছো? কার সঙ্গে এসেছো?
হুম। মা আর বাবার সাথে।
কেমন লাগছে এসে?
খুব ভালো।
খুব ভালো লাগছে?
হুম।
তোমার নাম বলো।
আত্রেয়ী দাস।
এবং এখানকার উদ্যোক্তা যারা রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে একেবারেই মুর্শিদাবাদের মাঠে বসে, আমবাগানে বসে আমের গল্প করতে করতেই এই আম উৎসব করার ভাবনা মাথায় এসেছে উদ্যোক্তার, এবং সেখান থেকেই এই গরমের মরশুমে আমের স্বাদ নিতে, বিভিন্ন ধরনের পাকা কাঁচা আমের স্বাদ নিতেই কিন্তু এই উৎসবের আয়োজন করা হয়েছে। এবং এখানে যারা বিক্রেতা এসেছেন তারা কিন্তু যেটা জানাচ্ছেন যে মানুষের সাড়া যথেষ্টই রয়েছে, প্রায় 100 প্রজাতির আম এখানে রয়েছে এবং মানুষ যথেষ্টই সাড়া দিচ্ছে এবং ভিড় করছে, আম কিনছে। এবং উত্তরপাড়ার যে ক্রেতারা রয়েছে সেই ক্রেতারাও কিন্তু যথেষ্টই উচ্ছ্বসিত, তারা ভিড় করে আসছেন এবং আম কিনছেন এবং তারা যথেষ্টই খুশি এরকম উদ্যোগে, এমনটাই জানাচ্ছেন। কি বলবেন আপনারা এই বিষয়ে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।